ওই পর্যন্ত বাবলু ভাইয়ের গুড্ডি,
একটু রাখো, পুরাটা ফালাই দিও না, কারণ কান্নি মান্নি খাইতে পারে। এক ইঞ্চি রাখলে।
সোহাগ ভাই ছোটবেলা থেকে অনেক গুড্ডি গুদায় অভ্যস্ত, আর এলো বাবলু ভাই এটা সাক্ষী।
করে রাখ।
কি
বাবলু ভাইয়ের এই গুড্ডিটা ভাই ওই নদীর এই সমুদ্রের পার পর্যন্ত নিচে দিলে থাকবো।
একবার গড্ডি উড়াইতে যা ছাদের তে পয়রা আরেক ছাদে পয়রা পা ভেঙে যেতে লইছিল, তারপরও নাটাই ছাড়া নাই। ও হচ্ছে সেই সোহাগ।
এই সোহাগ নাকি?
হ্যাঁ,
তোর আমি এই কাহিনীটা কবে কইলাম যে আমার পা ভেঙে যেতে লিছিল?
মানে গুড্ডি উড়াইতে উড়াইতে পা ভাঙে যায় যায় অবস্থা, তারপরে গুড্ডি ছেড়ে নাই, এখন বুড়া হয়ে গেছে গা, মনে করেন যে
তারপর ওটা তো আছে।
মানে এটা হলো কি ভালো লাগা, আমরা যে যে গুড্ডিকে ভালোবাসি। আর এটা কোথায় যাও গুড্ডি উড়াইতে আমরা কই আসছি দেখেন, কক্সবাজার সমুদ্র সৈকত। আজকে হইলো সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, আর আমরা চলে আসছি ইনানি বিচ মেরিন ড্রাইভ রোডে গুড্ডি উড়ানোর জন্য। সাথে সবাই সোহাগ ভাই, ইমরান ভাই, রোহন ভাই, আমি, বাবলু ভাই, আশিক ভাই এবং রানা ভাই। সো আসলে অনেক ভালো লাগতেছে এরকম একটি জায়গায় আইসা।